জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। চিন্তামণি চতুর্ভুজ দেবচক্র পানি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। শতভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শোনো শোনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। ব্রহ্মায়াদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। ভজ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ। জয় রাধা গোবিন্দ বল জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ বল জয় রাধা গোবিন্দ। জয় রাধে জয় রাধে।